হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে, তাহলে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আনতে ভালো লাগবে। দেখুন, একটা ব্যাটারি নিয়ে এসেছি, কার ব্যাটারি। ব্যাটারিটা হচ্ছে 12 ভোল্ট 35 অ্যাম্পিয়ার, এর গ্যারেন্টি আছে 55 মাস। দেখুন, খুব সুন্দর একটা ব্যাটারি। ব্যাটারিটা ফিউচার খুব ভালো। ব্যাটারিটা আমি আনবক্সিং করে নিচ্ছি। দেখুন, ব্যাটারিটা আমাকে খুব ভালো লেগেছে। ব্যাটারির মধ্যে একটা জিনিস দেওয়া আছে, যেটা হচ্ছে চার্জিং ইন্ডিকেটার। দেখুন, লিবোগার্ড ব্যাটারি, 55 মাস গ্যারেন্টি। ব্যাটারির যে ইন্ডিকেটার আছে, চার্জিং গ্যারেন্টি, ফিউচার গ্যারেন্টি। দেখুন, এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল, এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল। ব্যাটারিতে যে ইন্ডিকেটারটা আছে, একটা আছে সাদা, একটা আছে সবুজ, একটা আছে লাল, তিনটা ইন্ডিকেটার দেওয়া আছে। সবুজটা হচ্ছে ফুল চার্জ, সাদাটা হচ্ছে আপনার যখন জ্বলবে ইন্ডিকেটরটা তখন জানবেন ব্যাটারিটা চার্জ নেই, এবং লালটা যখন জ্বলবে তখন জানবেন ব্যাটারির পানি দিতে হবে বা ব্যাটারিটা খারাপ আছে। এইভাবে আপনারা বুঝতে পারবেন ব্যাটারি সম্বন্ধে কি ব্যাটারিটা আমার ঠিকভাবে চলছে কি না চলছে, ব্যাটারি চার্জ আছে কি না। সবুজটা জ্বললেই জানবেন কি ব্যাটারিটা ফুল চার্জ আছে, আর সাদাটা যদি জ্বলে তো জানবেন আমার চার্জ শেষ, চার্জ দিতে হবে। এটা একটা 100 ওয়াট সোলার প্যানেল দিয়ে অনায়াসে চার্জ হয়ে যাবে সারাদিনে। এবং আপনারা এই ব্যাটারি দিয়ে দুটো 12 ভোল্ট ডিসি ফ্যান এবং 4টা এলইডি 12 ভোল্ট জ্বালাতে পারবেন। 12 ভোল্ট কিন্তু অবশ্যই আপনারা জ্বালাতে পারবেন। বন্ধুরা, এই ব্যাটারি নিয়ে আপনারা লোডশেডিংয়ে ভালোভাবে ব্যবহার করতে পারবেন। দেখুন, আমার সবুজ ইন্ডিকেটারটা গ্লো করছে, মানে আমার ব্যাটারিটা ফুল চার্জ আছে, ব্যাটারিটা নতুন। তাহলে আপনারা জানতে পারবেন, সবুজটা জ্বললে আপনারা জানবেন ব্যাটারিটা ফুল চার্জ আছে, সাদাটা জ্বললে ব্যাটারিতে চার্জ লাগবে বন্ধুরা। আর লালটা যদি জ্বলে তো জানবেন অবশ্যই ব্যাটারিটার ডিফেক্ট আছে, কিংবা ব্যাটারির ওয়াটার বা জল যেটা বলেন আপনারা সেটা দিতে হবে। অবশ্যই দোকান থেকে কিনে ব্যাটারির পানিটা দেবেন, এমনি ঘরের কোনো পানি দেবেন না, নাহলে ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লেগেছে আপনাদেরকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। বন্ধুরা দেখুন, ব্যাটারিটা ওয়েটও খুব ভালো আছে, আপনারা এই ব্যাটারি ব্যবহার করতে পারেন। 100 ওয়াট সোলার প্যানেল দিয়ে সারাদিনের মধ্যে আপনার চার্জ হয়ে যাবে এবং দুটো ডিসি 12 ভোল্ট ফ্যান, 12 ভোল্ট 4টা এলইডি লাইট সারা রাত আপনারা চালাতে পারবেন। বন্ধুরা, এই লিবোগার্ড ব্যাটারিটা খুব ভালো মানের ব্যাটারি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা করি। ধন্যবাদ বন্ধুরা।